এরকম কোনো ঘটনা আদৌ ঘটেনি। একটি বাচ্চার উর্বর মস্তিষ্ক প্রসূত ধারণা। 8:30টা নাগাদ আমরা খবর পাই একটি বাচ্চা নাকি অপহৃত হয়েছিল, যে অপহরণের পর যে গাড়িতে করে অপহরণ করা হয়েছিল সেই গাড়ি থেকে সে নেমে যায় এবং একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর আমরা সেই বাচ্চাটিকে জিজ্ঞাসাবাদ করি এবং যে বাড়িতে সে আশ্রয় নিয়েছিল সেই বাড়ির যারা আছেন তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম। সেখান থেকে আমাদের মনে কিছু সংশয় দেখা দেয় ঘটনাটির সত্যতা নিয়ে। তারপর আমরা যে অঞ্চল থেকে বাচ্চাটিকে অপহরণ করা হয়েছিল বলে বাচ্চাটি দাবি করে সেই জায়গার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি এবং সেখান থেকে দেখতে পাই বাচ্চাটি যেখান থেকে অপহৃত হয়েছিল বলে দাবি করছে সেইখানে সে আদৌ যায়নি। তার অনেক আগেই সে একটি টোটো করে অন্যদিকে চলে গেছিল। এরপর এই সিসিটিভি ফুটেজ আমাদের হাতে আসবার পর আমরা বাচ্চাটিকে পুনরায় আবার জিজ্ঞাসাবাদ করি এবং সেখান থেকে আমাদের কাছে চিত্রটি পরিষ্কার হয়। বাচ্চাটির সামনেই এক্সাম ছিল এবং বাচ্চাটির পড়াশুনো সেইভাবে তৈরি হয়নি। সেই ভয়, পরীক্ষায় খারাপ ফল হওয়ার ভয় সে এই পুরো ব্যাপারটি করেছে।
আচ্ছা, বাচ্চাদের কি কাউন্সিলিং এর কোনো ব্যবস্থা করা হবে?
অবশ্যই বাচ্চাটির কাউন্সিলিং এর জন্য আমরা সিএনসিতে কথা বলবো এবং যাতে বাচ্চাটির কাউন্সিলিং হয়, শুধু বাচ্চাটির কাউন্সিলিং নয়, সেখান থেকে তাদের বাবা মায়েরও কাউন্সিলিং হয় এবং এরকম ঘটনা যাতে আর না ঘটে। এরকম ঘটনা যে শুধুমাত্র একটা সমাজের পক্ষেও অত্যন্ত ক্ষতিকারক, কারণ এর মাধ্যমে একটা ভীতি, একটা ভয় সমাজে, এরকম একটা মিথ্যে ঘটনা সমাজে অনেক রকম ভীতি, গুজব ছড়িয়ে দিতে পারে। 24 তারিখে এসবিআই দিনহাটা ব্রাঞ্চ থেকে 50,000 টাকা চুরি যায় একটি সেলফ হেল্প গ্রুপের কাছ থেকে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযোগ জানায় সেলফ হেল্প গ্রুপ এবং সেখান থেকে একটি কেস দিনহাটা থানায় লজ করা হয়, এফআইআর লজ হয়। এরপরে 10 জুলাই, এই মাসের 10 তারিখে পেটলা বাজার পেট্রোল পাম্প থেকে 1.5 লক্ষাধিক টাকা চুরি যায় এবং 11 তারিখে অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস করি। এই দুটি জায়গাতেই আমরা বেশ কিছু সূত্র পাই। সেই সূত্র ধরে আমরা অপরাধীকে চিহ্নিত করি এবং আজ কিছুক্ষণ আগে 2টো নাগাদ সেই অপরাধীকে অ্যারেস্ট করা হয়। দিনহাটা থানার পুলিশ তাকে অ্যারেস্ট করে। বাড়ি পুন্ডিবাড়ি থানার মাটিকাটা অঞ্চলে।
স্যার, কোথা থেকে অ্যারেস্ট করা হয়?
তার বাড়ি থেকেই অ্যারেস্ট করা হয়েছে।
উদ্ধার হয়েছে কিছু?
আমরা আজ এইমাত্র তাকে অ্যারেস্ট করেছি। বাড়ি থেকে যে জামা সে পরেছিল সেই জামাটি উদ্ধার করা হয়েছে। এখনো যে চুরি যাওয়া টাকা, এখনো আমরা তাকে সবে নিয়ে এসেছি। জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যাবে যে কোথায় সে তার চুরি যাওয়া টাকা রেখেছে, চুরি করা টাকা রেখেছে এবং সেই ভিত্তিতে আমরা সেগুলি রিকভার করব।
এই যে ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে, আপনি যে দুটি ঘটনার কথা বললেন, দিনহাটা এসবিআই কাণ্ড এবং পেট্রোল পাম্প, এই ব্যক্তি দুই ঘটনার সঙ্গে জড়িত?
এটা একজন ব্যক্তি করেছে। আমরা যা সূত্র মারফত আমরা যা তথ্য পেয়েছিলাম, তাতে আমরা একজন ব্যক্তির কথাই পেয়েছিলাম যে করেছে এটা, এবং সেইখান থেকে সিসিটিভিতে আমরা এর ছবিও দেখতে পেয়েছিলাম এবং সেখান থেকেই এ আইডেন্টিফাইড হয় এবং তারপরে একে আমরা অ্যারেস্ট করি।